হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমাদের আরও একটা গাড়ি কমপ্লিট করা হয়েছে, দেখেন সব কিছু ঘুরিয়ে চেক দেওয়ানো হচ্ছে, ঠিকঠাক আছে কিনা সব কিছু ঘুরিয়ে চেক করা হচ্ছে। তো এটা আমাদের গাড়ি যাবে হচ্ছে বরিশাল জেলা, এটা গাড়ি যাবে ট্রাকের। আর এটা হচ্ছে আপনার ট্রলি দিয়ে টানানো, মানে ট্রলির মাথা দিয়ে টানা নিয়ে বেরোবে এটাকে, ওই জন্য একটা আগাড়ির সিস্টেম নাই, শুধু পিছনের বডি আর ট্রলি টানানো সিস্টেম। ঘুরিয়ে চেক করা হচ্ছে ঢোল পিছনের, এই যে সামনে ট্রলি দিয়ে টানানো এটা। আর আমাদের প্রত্যেকটা গাড়িতে ডবল নেট দেওয়ানো হয়, আপনারা দেখেন প্রত্যেকটা গাড়িতে আমাদের ডবল নেট। গাড়ি নিতে ইচ্ছে হলে অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করে কোম্পানিতে এসে কোম্পানি দেখে তারপরে আপনারা গাড়ি অর্ডার দেবেন। তো সব কিছু চেক করে আমরা গাড়িটা ট্রাকে উঠাইতে নিয়ে যাব, সেই ভিডিওটা দিতে পারবো না, কারণ আমাকেও থাকতে হবে ওখানে। এই যে এখন ট্রাকে তুলে নিয়ে আসা হয়েছে, এটা এখন বরিশাল চলে যাবে ট্রাকে করে। তো আপনাদের যদি গাড়ি নিতে ইচ্ছে হয় স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে কোম্পানিতে এসে কোম্পানি দেখে শুনে তারপরে গাড়ি আপনারা অর্ডার দেবেন। আমাদের কোম্পানির নাম হচ্ছে জাহিরুল ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। দেখেন ওই যে ট্রাকে গাড়ির যাবতীয় মালপত্র উঠাই দেওয়া হচ্ছে, এটা বরিশাল চলে যাবে। তো আপনাদের গাড়ির প্রয়োজন হলে অবশ্যই যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।